জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা 2025-এ ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য যে ভক্তরূপে এসে গোলকের প্রেমদন হরিনাম সংকীর্তন যিনি নিয়ে এসে এই কলিযুগে অধপতিত মানব জীবনকে উদ্ধার করার জন্য আসলেন, তার সেই মহাপ্রভুর জন্মতিথি যে দোল পূর্ণিমা বা গৌর পূর্ণিমা বলে থাকে বা হোলি ফেস্টিভ্যাল। তাই 2025-এ আপনারা কবে এই দোল উৎসব বা গৌর পূর্ণিমা বা হোলি ফেস্টিভ্যাল আপনারা উদযাপন করবেন আজকে এই ভিডিওতে জানতে পারবেন। এবং এই সারা পৃথিবীতে কি একই দিনে এই দোল উৎসব হবে, না পৃথিবীর কিছু কিছু কান্ট্রিতে আপনার আগের দিন বা পরের দিন করতে পারবে, আজকে আপনারা নিষ্ঠার সহিত শ্রবণ করুন শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর কথাগুলো। আর ইতিমধ্যে আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে পৃথিবীর আপনি যেখানেই থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত সনাতন ধর্মের নিয়মকানুন জানতে পারবেন। তাই এখন আসি মূল পর্বে। যে ভক্তরা মাতাজিরা, যে মহাপ্রভু যে দ্বারে দ্বারে এই হরিনাম সংকীর্তন বিলিয়ে গেলেন, শচীসুত হইল সেই দেবকী নন্দন সেই বলরাম হল নিতাই। এই যে কলিযুগে আমাদের বাঙালি ঘরে গৃহে আলোকিত করে আসলেন মহাপ্রভু, তার জন্মতিথিতেই দোল উৎসবে সারা পৃথিবীর কোটি কোটি এই ভক্তরা সমাগত হয়। তাই দোল উৎসবে আপনি বাড়িতে কিভাবে করবেন আজকে জানতে পারবেন এই ভিডিওতে। এবং সারা পৃথিবীতে 14ই মার্চ শুক্রবার ভক্তরা মাতাজিরা আপনারা দোল উৎসব, হোলি ফেস্টিভ্যাল বা গৌর পূর্ণিমা তিথি আপনারা উদযাপন করবেন। শুধু আপনার উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং ইউরোপের কিছু কিছু কান্ট্রিতে আপনারা 13ই মার্চ এই গৌর পূর্ণিমা বা হোলি ফেস্টিভ্যাল বা দোল পূর্ণিমা আপনারা উদযাপন করবেন। এছাড়া সমগ্র পৃথিবীর প্রায় সব স্থানেই 14ই মার্চ শুক্রবার আপনারা এই দোল উৎসব উদযাপন করবেন। এবার আসি এই দোল উৎসব কবে থেকে হয়ে আসছে। আমরা হরিভক্তি বিলাসে পেয়েছি বা বিভিন্ন শাস্ত্রে পেয়েছি যে ভগবান শ্রীকৃষ্ণ যখন দ্বাপর যুগে বৃন্দাবনে লীলাবিলাস করছেন, তখন তার গোপসখীরা রাধারানী এবং শ্রীকৃষ্ণকে রেখে তারা বিভিন্নভাবে এই আবির রাঙিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণের চরণ, রাধারানীর চরণ এবং তার সর্বসঙ্গে। সেই থেকেই দোল উৎসব চলে এসছে।
আর এই মহাপ্রভু যখন ভক্তরূপে এসে আবির্ভূত হলেন পৃথিবীতে, কার আহ্বানে? অদ্বৈত গোসাই, যিনি প্রতিদিন গঙ্গার তীরে বসে তুলসীপত্র আর শালগ্রাম শিলার পূজার্চনার মাধ্যমে ভগবানকে আহ্বান করে ভক্তরূপে কলিযুগে এসছেন শ্রীকৃষ্ণ চৈতন্য। ভক্তরা মাতাজিরা, নিমাই পণ্ডিত বা মহাপ্রভু কিন্তু তিনি কোনো অবতার নন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হিসেবে। আমরা বাঙালি জাতি হিসেবে কত গর্বিত ভক্তরা মাতাজিরা। তাই মহাপ্রভু যখন এই পৃথিবীতে ধরাধামে আসলেন তখন কি ছিল? চন্দ্রগ্রহণ ছিল। আর চন্দ্র কি ছিল তখন? সিংহ রাশিতে অবস্থিত ছিল। আর এই 2025-ও ভক্তরা মাতাজিরা এই দোল পূর্ণিমার দিন কিন্তু পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হচ্ছে এবং চন্দ্র কিন্তু এই 2025-ও সিংহ রাশিতে সেদিন অবস্থান করবেন। কবে সেটা? আপনার 14ই মার্চ শুক্রবার। তাই ভারত, বাংলাদেশ বা এশিয়া মহাদেশে পূর্ণ চন্দ্রগ্রহণ হচ্ছে না। এটা কোথায় হচ্ছে? আমেরিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, ব্রাজিল, ইউরোপ কান্ট্রিতে। তাই আমাদের কোনো ভয়ভীতির কারণ নেই। আপনারা মনের আনন্দে খুশ মেজাজে ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীমতী রাধারানী এবং দোল পূর্ণিমার যে মহাপ্রভুর আপনারা বিভিন্নভাবে বিভিন্ন রঙের মাধ্যমে আনন্দে মেতে উঠুন এবং অবশ্যই সেটা আপনারা সামাজিক নিষ্ঠা সহকারে এবং শাস্ত্রীয় মতে সেই দোল উৎসবটা পালন করবেন। অনেকে কি করে এই আবির খেলার সময়, হ্যাঁ, বয়োজ্যেষ্ঠ যারা বাড়িতে থাকে বা গুরুদেব থাকে, হ্যাঁ, তাদের চরণে দিয়ে দেয়। না, এটা ঘোর অপরাধ হবে। আপনারা যখন আবির খেলবেন বা আবির কাউকে দেবেন, তাদের ললাটে মানে কপালে, হ্যাঁ, তাদের শরীরে, বুকে দিতে পারেন, কিন্তু কখনো কোনো মানুষের পূজনীয় ব্যক্তি, গুরুদেব হোক, বাবা মা হোক, যেই হোক, তাদের কখনো চরণে দেবেন না। আবির বা দোল উৎসবে রং একমাত্র চরণ কার পেতে পারে? মহাপ্রভুর চরণ, শ্রীকৃষ্ণ চরণ, অদ্বৈত গোস্বামীর চরণ, হ্যাঁ, বিভিন্ন বিষ্ণু ভক্তির চরণগুলো আপনারা আবিরে রাঙিয়ে দেবেন। তাহলে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এবং মহাপ্রভুর কৃপা আপনারা সঞ্চয় করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই এই যে দোল উৎসব, মহাপ্রভু যখন আবির্ভূত হলেন তখন কি হয়েছে? লক্ষ লক্ষ ভক্ত শুধু এই গঙ্গায়, তারা যেহেতু চন্দ্রগ্রহণ ছিল তখন, তাই গঙ্গায় তারা স্নান করে গঙ্গার জলে শুধু হরিবোল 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 বলে সারা পৃথিবী মুখরিত হয়েছিল ভক্তরা মাতাজিরা। তাই 2025-ও কিন্তু আবার এই বছর 14ই মার্চ সেই গ্রহণ আছে, চন্দ্রগ্রহণ। তবে আমাদের ভয়ভীতির কারণ নেই, যেহেতু আমরা একটা ভূখণ্ডে একটা গ্রহেই আমরা বসবাস করছি পৃথিবীতে। তাই আমরা কি করব, যতটা সম্ভব গ্রহের যে নিয়মকানুন আছে, নেক্সট ভিডিও আসছে, আপনারা চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে, আপনারা পেয়ে যাবেন ভক্তরা মাতাজিরা। আর এই গৌর পূর্ণিমা দিন আপনি কি করবেন? যে সমস্ত ভক্তরা এখনো নিরামিষ বা কৃষ্ণপ্রসাদ আহার করতে পারছেন না, তারা কিন্তু অবশ্যই এই পূর্ণিমার দিন মানে 14ই মার্চ শুক্রবার আপনারা কৃষ্ণপ্রসাদ বা নিরামিষ আহার গ্রহণ করবেন। তাহলে কি হবে? ভগবান শ্রীকৃষ্ণ বা মহাপ্রভুর আপনারা কৃপা সঞ্চয় করতে পারবেন। এবং এই দোল পূর্ণিমার দিন আপনি বাড়িতে কি করবেন, বেশি বেশি করে শাস্ত্র অধ্যয়ন করবেন এবং কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন সংখ্যা সহ মালার মাধ্যমে শুধু হরে কৃষ্ণ জপ করবেন। কারণ মহাপ্রভু কিন্তু এসছেনই কলিযুগে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। কোনো যুগে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ ভক্তরূপে আসেননি, তিনি এসছেন এই কলিযুগে গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মধুর হরিনাম নিয়ে মহাপ্রভু এসছেন শুধু অধপতিত মানব জীবনকে কলিযুগে উদ্ধার করার জন্য ভক্তরা মাতাজিরা। তাই আপনারা এই দোল পূর্ণিমার দিন বেশি করে আনন্দ তো করবেন। সমাজে সবাই ছোট বড় দেখবেন চারিপাশে বিভিন্ন রঙিন সাজে সেজে বিভিন্নভাবে, হ্যাঁ, ফেস্টুন দিয়ে কার্টুন দিয়ে আপনার চারিপাশে যে ফেস্টিভ্যাল হয় আনন্দ করেন, কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন কৃষ্ণপ্রসাদ বা নিরামিষ আহার গ্রহণ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, হরিনাম সংকীর্তন করবেন। এবং যারা গর্ভবতী মায়েরা আছেন তারা কি করবেন, বেশি বেশি করে এই গৌর পূর্ণিমার দিন আপনারা হ্যাঁ মহাপ্রভুর যদি কৃপা লাভ করতে চান, মহাপ্রভুকে আপনারা বিভিন্ন অন্ন ব্যঞ্জন রন্ধন করে হ্যাঁ ভোগ নিবেদন করবেন। ভগবান শ্রীকৃষ্ণকে, শ্রীমতী রাধারানীকে আপনার সুন্দর সুন্দর পুষ্প দিয়ে আপনার সেই বাড়ির মন্দিরটাকে সাজাবেন। এবং এই গৌর পূর্ণিমার দিন আপনারা কি করবেন, একটা জিনিস সাবধানতা অবলম্বন করতে হবে। সে জিনিসটা কি, যে অনেক সময় কি হয়, এসব সামাজিক আনন্দ করতে গিয়ে আমরা দেখা গেছে অসামাজিক কাজে লিপ্ত হয়ে যায়। সেটাই সাবধানতা অবলম্বন করবেন যাতে কেউ কোনো অসামাজিক কাজে লিপ্ত না হয়। রং ছোড়াছুড়ি বা কাদা ছোড়াছুড়ি বা আপনারা যে আবির দিয়ে যে সবাই রাঙাবেন সেটার দিকে আপনারা সবসময় খেয়াল রাখবেন। বড়দের কখনো চরণে দেবেন না, সবাই সবার কপালে দেবেন, শরীরে দেবেন, বিভিন্নভাবে আনন্দ ফুর্তি করবেন। এবং এই গৌর পূর্ণিমা বা হোলি নামটা কোথা থেকে এসছে ভক্তরা মাতাজিরা? হ্যাঁ, সত্যযুগে যে আমাদের ভক্ত প্রহ্লাদ মহারাজ, যে ভগবান শ্রীকৃষ্ণের 12 জন প্রধান ভক্ত আছে, তার মধ্যে প্রহ্লাদ মহারাজ একজন প্রধান ভক্ত। তার বাবা কে ছিল? হিরণ্যকশিপু। দেখেন, সন্তান বিষ্ণু ভক্তি হওয়াতে বাবা মেনে নিতে পারছে না, তাই প্রহ্লাদ মহারাজকে বিভিন্নভাবে মারার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু কি হয়েছে, শাস্ত্রে আছে যদি একনিষ্ঠ ভগবান শ্রীকৃষ্ণের কেউ ভক্ত হয় তাহলে পৃথিবীর জড়জাগতিকভাবে তাকে কেউ কোনো এক বিন্দু অনিষ্ট করতে পারে না ভক্ত মাতাজিরা। তাই কি হয়েছে যে হিরণ্যকশিপুর এক বোন ছিল হোলিকা। হোলিকা কি হয়েছে, সে ব্রহ্মাকে বিভিন্নভাবে স্তব স্তুতি করে সে সন্তুষ্ট করেছে। তখন ব্রহ্মা সে হোলিকার স্তব স্তুতিতে সন্তুষ্ট হয়ে তাকে একটা চাদর দিয়েছিল খুব সুন্দর। আর চাদরটা কেন দিয়েছে, যে এই চাদর পেঁচিয়ে থাকলে কখনো সে আগুনে এই চাদরটা পুড়বে না। তাই সে তার দাদা হিরণ্যকশিপুর সাথে সে আলাপ আলোচনা করে প্রহ্লাদ মহারাজকে সে ছোটবেলায় চাদরে পেঁচিয়ে সে আগুনে ঝাঁপ দিয়েছিল, কিন্তু ভগবান বিষ্ণুর যে শরণাগতিকে সবসময় রক্ষা করেন, প্রহ্লাদ মহারাজকে কিন্তু আগুনও কিছু করতে পারেনি। পরিণামে কি হলো? হোলিকাই কিন্তু আগুনে দগ্ধ হয়ে গেল। সেই হোলিকা থেকে ভক্তরা মাতাজিরা এই হোলির নাম এসছে। তাই আপনারা খুব আনন্দ সহকারে পরিবারের ছোট বড় সবাই মিলে পূজনীয় ব্যক্তি, হ্যাঁ, বৃন্দাবনে আপনারা যাচ্ছেন, অনেকেই যাবেন, বা মায়াপুর, নবদ্বীপ, হ্যাঁ, বিভিন্ন রাধাকৃষ্ণের মন্দির বা আমাদের যে ইস্কন মন্দির আছে, দেখবেন বিভিন্ন রঙে মাতোয়ারা থাকবে, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান হবে, আপনারা সামিল হন এবং মনের আনন্দে যে বছরে একটা দিনের জন্য সমস্ত সনাতন ধর্মী মানুষরা আমরা তাকিয়ে থাকি কবে হোলি আসবে। দেখবেন এই হোলি দোল উৎসব মানেই দেখবেন সারাদিন সমস্ত দোকানপাট বন্ধ থাকে, সবাই একটা ছুটির আমেজে থাকে ভক্তরা মাতাজিরা। তাই আপনার আনন্দঘন পরিবেশে আপনার বাড়ির সমস্ত সদস্যদের সাথে আপনি খুব আনন্দের সহিত এই দোল উৎসব পালন করুন। যেহেতু চন্দ্রগ্রহণ আছে, চন্দ্রগ্রহণের যে নিয়মকানুন আছে আপনারা একটু মানুন। এবং গর্ভবতী মায়েরা কি করবেন, আপনারা চন্দ্রগ্রহণ যেহেতু থাকে এই হোলির দিন আপনারা কি করবেন, কোনো হাত পা আঙুল এগুলো বেঁকা করে বসবেন না, সবসময় সটান সোজা হয়ে বসার চেষ্টা করবেন এবং আপনি ভগবান শ্রীকৃষ্ণের বেশি করে স্তবস্তুতি করবেন, তাহলে আপনার সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হোলি উদযাপন করুন। মহাপ্রভুকে সুন্দর করে সেদিন আপনার বিভিন্ন সুগন্ধি পুষ্প দিয়ে সাজাবেন, হ্যাঁ, মহাপ্রভু অভিষেক করাতে পারেন। এবং একটা বিশেষ কথা, কেউ যদি এই হোলির উৎসবে আপনার যেহেতু মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন সন্ধ্যার পরে, হ্যাঁ, চন্দ্রগ্রহণের সময়, তাই আপনারা সারাদিন উপবাস করতে পারেন। হ্যাঁ, নির্জলা সজলা সফলা আমরা একাদশী যেভাবে করি সেভাবে করতে পারেন। সন্ধ্যার পরে কী হবে, আপনি অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। আর পরের দিন, হোলির পরের দিন, দোলোৎসবের পরের দিন আপনি হ্যাঁ সূর্যোদয়ের পরেই পারণা করতে পারেন। যারা করতে চান এই দোল উৎসবে উপবাস তারা করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আপনি একাদশীর মতো নিয়ম নিষ্ঠা করে উৎসব পালন করুন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর করে রঙে রাঙিয়ে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে, আপনার মহাপ্রভুকে আপনার সুন্দরভাবে আপনার গৃহে ভগবত ধামে রূপান্তরিত করে 2025-এ 14ই মার্চ আপনারা রঙের মাতোয়ায় আবির খেলায় নিজের মনের সমস্ত আবেগ, সমস্ত ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আপনার সবকিছু নিবেদন করুন। ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীমতী রাধারানী এবং মহাপ্রভু আপনার প্রতি অবশ্যই কৃপা করবে, কারণ মহাপ্রভু এসছেনই আমাদেরকে মুক্তি করার জন্য। ভগবান এসছেন, ভক্তরূপে আবির্ভূত হয়েছেন ভক্তরা মাতাজিরা। তাই দোল উৎসবে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দরভাবে এই সামাজিক অনুষ্ঠানগুলো আপনারা পালন করুন। আর পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।